জীবনে বহুত এমপি মন্ত্রী দেখছি, কই ওনার মতো তো কেউ এভাবে কাজ করতে দেখি নাই। সবাই এমপি হওয়ার পর নাকে তেল দিয়া বাড়িতে গিয়ে ঘুমায়। আর কোনো মানুষ যদি কোনো প্রয়োজনে যায়, এমপির ধারে কাছে যাবে দূরের কথা, এমপির বাসার গেটের সামনে থেকে মানুষকে ফিরিয়ে দেওয়া হয়। আমরা তো দেখেছি ভাই, বিগত দিনগুলোতে আমরা অনেকগুলো দেখেছি, অনেক কিছুই দেখেছি। এই ছোট্ট জীবনে, এই ছোট্ট বয়সে অনেক কিছু দেখা হয়েছে। কিন্তু সুমন ভাই এই ব্রিজটা কোন কারণে দুই কোটি টাকা খরচ করে এখানে বানানোর দরকার ছিল আমি মনে করি না। কারণ সবাই তো নাকে তেল দিয়ে ঘুমায়, উনিও পারতেন, উনিও পারতেন নাকে তেল দিয়ে ঘুমাইতে, কই উনি তো ঘুমান নাই। উনি এখানে দুই কোটি টাকা খরচ করে এই ব্রিজটা বানাইতেছেন, কারণ একমাত্র জনগণের ভালো হয় যেন, যেন এলাকার মানুষগুলা সুখে শান্তিতে বসবাস করতে পারে, তারা যেন গর্ব করে বলতে বলতে পারে যে আমাদের একজন এমপি পেয়েছি, ব্যারিস্টার সুমন, ওনার কারণে আজকে আমরা অনেকটাই সুখী। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় দর্শক, আজকে আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় এসেছি এবং কেন এসেছি। কারণ এখানে আসার একটাই কারণ যে ব্যারিস্টার সুমন ভাই কারাগারে থাকা অবস্থায় ওনার যে একটি ব্রিজ তৈরি হচ্ছে, এই জিনিসটা সারা দেশের মানুষকে দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছি। আপনারা একটা জিনিস চিন্তা করেন, ব্যারিস্টার সুমন ভাই উনি সব সময় এলাকার ভালো চেয়েছেন, মানুষের ভালো চেয়েছেন। ওনার মতো একজন লোককে আজকে সাত আট মাস যাবৎ কারাগারে বন্দি করে রাখা হয়েছে। ব্যারিস্টার সুমন ভাই শুধু চুনারুঘাট মাধবপুরের এমপি বলে আমরা বলতেছি না, উনি আসলে সারা বাংলাদেশের সম্পদ। এবং সারা বাংলাদেশের সম্পদ এই কারণে, কারণ চুনারুঘাট মাধবপুরের বাইরে উনি বেশি কাজ করেন। চুনারুঘাট মাধবপুর তো নিজের এলাকা, নিজের এলাকায় তো একটা মানুষ কাজ করতেই পারে, স্বাভাবিক। যদিও এরকম মন মানসিকতা সবার হয় না, তবে ব্যারিস্টার সুমন ভাইয়ের আছে। কিন্তু উনি অধিকাংশ কাজ এলাকার বাইরে করেন, অসহায় মানুষদের পাশে দাঁড়ান, বন্যাঢ্য মানুষের পাশে দাঁড়ান। উনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। তো উনাকে এতদিন ধরে আজকে আদালতে রায় দেওয়া হচ্ছে না, ওনার যেই মামলা, এই মামলার কারণে ওনাকে ছোটোখাটো একটি মামলা, এই মামলাতে ওনাকে জামিন দেওয়া হচ্ছে না। অথচ ওনাকে যদি ছাড়া হয়, অর্থাৎ ওনাকে যদি মুক্তি দেওয়া হয়, উনি আর কিছু করেন আর না করেন, এলাকার যে ছোটো ছোটো যা সমস্যাগুলি, এলাকার যে ছোটোখাটো কাজগুলি, উনি কিন্তু হাইকোর্টে ওকালতি করে এখানে এসে এই কাজগুলো করতে পারেন। এতে কি হবে, বাংলাদেশের মানুষের উপকার হবে, আমাদের চুনারুঘাট মাধবপুরের উপকার হবে। উনি এমপি না থাকলেও সমস্যা নাই, আমাদের চুনারুঘাটের ছেলে আমাদের চুনারুঘাটে ফিরে আসুক, এটাই আমার দাবি। আজকে আপনারা দেখতে পারতেছেন এত সুন্দর একটা ব্রিজ, এত বড় একটা ব্রিজ। এই ব্রিজের জন্য উনি এক রাত ঘুমান নাই। ওনা ওনাকে যখন পুলিশ ধরে নিয়ে যাবে, ওই মুহূর্তে ওনার ভাইকে যখন উনি ফোন দিয়েছিলেন যে ভাই আমি তো পুলিশের হাতে স্যালেন্ডার করতেছি, ওই সময়ও উনি ওনার ভাই সোহাগ ভাইকে, আমেরিকায় থাকেন সোহাগ ভাই, ওনাকে বললেন যে ভাই নালমুখ বাজারের ব্রিজটা যেন হয়, এই ব্রিজটার লাগে আমার মানে অনেক খারাপ লাগতেছে, ব্রিজটা হতে হবে। অথচ ওই সময় সবাই সবার নিজের চিন্তা করে যে উনি কারাগারে চলে যাবেন, আদালতে ওনাকে তোলা হবে বা ওনাকে অ্যারেস্ট করা হবে, ওই চিন্তা না করে উনি চিন্তা করতেছেন যে এই ব্রিজটা যেন হয়, এই ব্রিজটার কথা চিন্তা করতেছেন। দেখেন একটা মানুষের কতটা এলাকার প্রতি মায়া মহাব্বত থাকলে এই কথা বলতে পারে, এই কথাটা কতটা মায়া মহাব্বত থাকলে এই কথাটা বলতে পারে, এখানেই বোঝা যায়। তো ব্যারিস্টার সুমন ভাই নিঃসন্দেহে ভালো মানুষ, ওনাকে মুক্তি দেওয়া হোক। ওনাকে মুক্তি দিলে দেশের কোনো অংশে ক্ষতি হবে না, বরঞ্চ আরও অনেক লাভ হবে, অনেক দেশের পাচার হওয়া টাকা পয়সা উনি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে দেশকে। আমি মনে করি সেই ক্ষেত্রে সেই হিসাবে ওনাকে মুক্তি দেওয়া উচিত। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবারও।